তো বন্ধুরা, আমি রয়েছি কিন্তু ভারত বাংলাদেশ পার্শ্ববর্তী একটি গ্রাম শামশেরনগর, আর এটা কিন্তু শেষ দ্বীপ। তো এই দ্বীপের মানুষ এখানে কিভাবে বসবাস করে সব কিছুই কিন্তু আমি তুলে ধরবো। কিন্তু আজকে এই ছাদের ওপরে উপরে রোদ, তার মধ্যেই কিন্তু আমাদের এইভাবে যেতে হচ্ছে আজকে। তো এখানকার এই যে ছোট ছোট ভাইরা সব কিন্তু এখানে গুলি খেলছে।
আরে বাবা, এই যেমন সমাজটা বাবা রান্না বান্না হয় না, আর এখানে মরে যায়। তা তুমি যে বাড়িয়ে যে একটা ডাক্তার ডাক্তার সে বলিস ছিল না। এখন এই জালটা দিয়ে অনেকটা একটু রেহাই পাইছি।
এই তো দুদিন আগে দেখলাম না, হ্যাঁ দুদিন আগে এই জাল বাইছিলাম, এই খেওলা জাল বাইছিলাম আমি খাবার মাছের জন্য।
দুদিন আগে। তারপরে হ্যাঁ,
দেখি আমার দিকে ছুটি আসছে, তারপর এই এই কাঁকড়া পেয়েছি। এই হ্যাঁ।
ও এই কাঁকড়া, এই কাঁকড়া
যাতে যেতে সাহস হয়ে গেছে, ভয় লাগে না।
আপনারা ছোটবেলা থেকে এইভাবে যাওয়া আসা করেন?
না না, এই বিয়ের পরে তো করি।
কি তাদের কঠিন সংগ্রাম, জলে কুমির, ডাঙায় বাঘ, আর তার এই পাশে রয়েছে মানুষের বাস। তো এই হচ্ছে সুন্দরবন এরিয়ার রহস্যময় জীবন। Good morning, good morning from Sundarban গ্রাম। তো বন্ধুরা, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু লেবুখালী, অর্থাৎ আমি শিয়ালদা হাসনাবাদ লোকাল ধরে হাসনাবাদে এলাম এবং ওখান থেকে বাই অটো ধরে আমি কিন্তু চলে এলাম এই লেবুখালী ঘাটে। আর আমার পিছন সাইডটায় তোমরা দেখতে পাচ্ছ যে দ্বীপটি, আজকে আমি ওই দ্বীপেই যাব এবং ওখানে কিছু গ্রাম আছে জঙ্গল লাগোয়া। তো ওই গ্রামের মানুষের জীবন জীবিকা কী সেটাই আমি আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই জায়গাটা কিন্তু দুলদুলি স্ট্যান্ড, এখান থেকে মানে হেমনগর, এছাড়া শামশেরনগর, এই সমস্ত জায়গা থেকে কিন্তু এই অটোগুলো ছাড়ে। তো তো এই হচ্ছে যাবে এটা শামশেরনগর। আমাদের কিন্তু এই দুলদুল থেকে অটোটা ছেড়ে দিল, কিন্তু আমরা রয়েছি আজকে অটোর মাথায় আর কি। আর এই দেখো, তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো যে কোথায় বসে আজকে আমরা যাচ্ছি। তো এইভাবেই আজকে আমাদের রাস্তাটা জার্নি করতে হবে। মোটামুটি এখান থেকে শামশেরনগর আঠারো থেকে কুড়ি কিলোমিটার রাস্তা। তো আমাদের কিন্তু আজকে এই ছাদের ওপরে উপরে রোদ, তার মধ্যেই কিন্তু আমাদের এইভাবে যেতে হচ্ছে আজকে। আমরা এখন এই গ্রামের আঁকাবাঁকা পথ ধরে চলে এলাম কিন্তু শামশেরনগর যে গ্রাম, সেই গ্রামে। আর তার মাঝখান থেকে এই রাস্তা, আর এই পাশে রয়েছে একটা নদী, আর নদীর অপোজিটেই রয়েছে সেই সুন্দরবন জঙ্গল। আর এখানকার যে নৌকাগুলো আছে, এই সমস্ত নৌকা দিয়েই কিন্তু এনারা, এই সমস্ত নৌকা করে এনারা কিন্তু মাছ ধরতে যায়। আর দূরে একজন মাঝি ভাই কিন্তু দেখো ওই নৌকা চালাচ্ছে পুরো জঙ্গলের পাশ থেকে। তো আমরা এই গ্রামের পথ ধরেই কিন্তু এখন যাচ্ছি। এই পাশে রয়েছে পুরো সম্পূর্ণ কিন্তু এই জঙ্গল, জঙ্গলে ঘেরা এই সুন্দরবন মানুষ এখানে এইভাবে বসবাস করে। এখানকার গ্রামের মানুষের একমাত্র উপার্জনের পথ কিন্তু এই পাশে রয়েছে সুন্দরবন যে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে কিন্তু ওনারা যে নৌকা আছে, ছোট নৌকা, সেই নৌকা নিয়ে চলে যায় এই মাছ ধরতে। তো ওখান থেকে কাঠ, মধু বা মাছ, কাঁকড়া এই সমস্ত সংগ্রহ করে তাদের কিন্তু জীবিকা এখানটায়। পুরো নদীর পাশে এইভাবে কিন্তু এখানকার বাড়িঘরগুলো আছে। কিন্তু এনারা যতই গ্রামে থাকুক না কেন, দুঃখ কষ্টের মধ্যেও কিন্তু এনাদের সবসময় হাসি খুশি থাকে। মানে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু মানে ভরপুর করে তুলেছে এখানকার মানে পরিবেশটাকে। আর কিছুক্ষণ আগে রোদ ছিল, এখন একটু মেঘলা মতন হয়ে গেছে। আর তোমরা তো বুঝতেই পারছো যে সুন্দরবনের রাস্তাঘাট কেমন। তো এইভাবেই কিন্তু এই সুন্দরবনের মানুষরা এখানে এইভাবে বসবাস করে। যে বোটটা তোমরা দেখতে পাচ্ছ, এই বোটটা কিন্তু টুরিস্ট বোট। তো এখানে আরো অনেক টুরিস্ট বোট আছে, সব কিন্তু এই সুন্দরবন যে জঙ্গল আছে সেই জঙ্গলে কিন্তু সব যায়। এই রাস্তাটা যেখানেই যে শেষ হচ্ছে তার পাশেই কিন্তু একদম সুন্দরবন জঙ্গল। আর এখানে একটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে আমাদের কুলদেবীর এই যে মন্দিরটা, এটা কিন্তু করে দিয়েছিলেন। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি শামশেরনগর। আর তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ ওই যে ম্যাজিক গাড়ি, ওই গাড়িতেই করে করে আমি এসেছি। আর এটাই কিন্তু লাস্ট, শামশেরনগরের লাস্ট স্টপ হচ্ছে এখানেই। আর আমি এখন যেখানে এসেছি এর পাশেই কিন্তু রয়েছে সুন্দরবন জঙ্গল। সব ছোট ছোট ভাইরা আছে। তোমরা কি কি করছিলে এখানে?
ঘুরতে গেছিলাম, তো এসে ওই ডাল ভাঙা ছিল, তো ক্যামেরা নিয়েছিলাম কটা।
ওই সুন্দরবনের যে কেওড়া, আচ্ছা এটা তো টক হয়, এটা এটা কি চাটনি করে তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা এটা রান্না করেও খাই? আচ্ছা আচ্ছা, তোমরা সবাই পড়াশোনা করো তো?
হ্যাঁ।
আর এই বর্ষার দিনে দেখো এই ভাইরা এই একটা সাইকেল খারাপ হয়ে গেছে, তাই আর কি ওই টানতে টানতে নিয়ে যাচ্ছে আর একটা সাইকেল বর্ষার দিনে। দেখো বন্ধু বান্ধব হলে যা হয়। এই পাশটাতে এনারা সবাই গেছিলেন মাছ ধরতে। আপনারা কি মাছ ধরে ফিরলেন? কি কি মাছ ধরলেন? কি কি এই নদীর কাঁকড়া আছে হাঁড়িতে? আপনারা এই যে সবাই মিলে একসঙ্গে যান এবং একসঙ্গে মাছ ধরে আলাদা আলাদা পরে ভাগ করে নেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বাড়ি তাহলে সব এখানেই? তো আপনারা এই যে জঙ্গলের ভিতরে যান, আপনাদের তো খুব রিস্ক,
হ্যাঁ, খুব রিস্ক না থাকি।
তা সত্ত্বেও আপনাদের যেতে হয় এইভাবে?
তা না গেলে আমরা খাবো কি করে?
আপনারা কি প্রত্যেক
আমাকে জমি জমি জায়গা নিয়ে কিছু না, আমরা কি করে খাবো?
তা প্রত্যেকদিন আপনারা যান এখানে?
হ্যাঁ, প্রত্যেক দিন যাই।
সব এই রাস্তায় বাড়ি?
হ্যাঁ, আমাদের এই রাস্তায় বাড়ি।
আচ্ছা, তারপরে এই এনারা এই মাছ ধরে এই বাড়িতে এখন ফিরছে। কটার সময় গেছিলেন?
সকালে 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 গিয়েলাম তা আটটার দিকে।
সকাল কটায়? আটটায় গেছেন আর এখন ফিরছেন।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া কাঁকড়া, শুধু কাঁকড়া।
মাছ পেয়েছেন তো? শুধু কাঁকড়া? আচ্ছা, কত করে বিক্রি হয় এখানে এই কাঁকড়া?
এখানে চারশো টাকা, দেড়শো টাকা কেজি,
এই চারশো টাকা কিলো। আচ্ছা, মানে এই সাইজ বুঝে আর কি।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এদের মুখের হাসিটা দেখো, যে এনারা যতটাই দুঃখ কষ্টের মধ্যে থাকুক না কেন, হাসি মুখটা কিন্তু এনাদের আছে। তাও এনারা এই প্রত্যেকটা দিন সুন্দরবন জঙ্গলে এনারা কিন্তু যায় মাছ কাঁকড়া এই সমস্তগুলো ধরতে। কটায় গেছিলেন আপনারা?
সকালে সাতটা সাতটা আটটার দিকে।
সকাল কটা? সাতটা আটটা। আপনাদের তো তাহলে খুব কঠিন লড়াই।
কঠিন লড়াই এইভাবে খেতে হবে।
এই সবে শুধু কাঁকড়াই ধরতে গেছিলেন?
হ্যাঁ, শুধু।
এনাদের কত কঠিন সংগ্রাম, এইভাবেই কিন্তু এনারা মাছ কাঁকড়া এই সমস্তগুলো কিন্তু ধরতে যায়। জীবনকে উপেক্ষা না করে এনারা তাদের সংসারের জন্য এনারা কিন্তু বেরিয়ে পড়ে ওই সুন্দরবন জঙ্গলগুলোতে। যখন এই জঙ্গলগুলোতে ওনারা যায় তখন কিন্তু এই বাঘের সম্মুখীন অনেক সময় হতে হয় এনাদের। তো এই হচ্ছে এই সুন্দরবন শামশেরনগর মানুষের এখানকার মানে জীবন জীবিকার লড়াই, কত কষ্ট এনাদের। এই বর্ষার দিনে দেখো সুন্দরবন গ্রামের বাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই পাশে আহ, আছে কিন্তু এই নৌকাগুলো বাঁধা, আর এই তার জঙ্গলের পাশে হচ্ছে এই খাড়ি, খাড়ির পাশেই কিন্তু এনাদের বাড়ি। আর একটা তোমরা জিনিস দেখো, এই বাড়িটাতে কিন্তু সম্পূর্ণ এই নেট দিয়ে ঘেরা আছে। তার কারণ হচ্ছে কি, এই পাশে রয়েছে জঙ্গল, আর তা এনাদের বাড়ি কিন্তু একদম জঙ্গল লাগোয়া। তো যার কারণেই এনাদের প্রাণ রক্ষার জন্য তাদের কিন্তু এই বাড়িগুলোতে সবসময় কিন্তু এইভাবে নেট দিয়ে রাখা আছে। দেখো পুরো চারি সাইডে এইভাবে কিন্তু এই নেট দেওয়া। আচ্ছা, আপনারা যে এই যে জঙ্গল লাগোয়া এখানে বসবাস করেন, আপনাদের কোনো অসুবিধা হয় না সেক্ষেত্রে?
না, আমাদের কোনো অসুবিধা হয়নি।
মানে আপনাদের নিজেদের আত্মরক্ষার জন্য এইভাবে করে রেখেছেন, তাই তো? আচ্ছা, বাঘটাকেও চলে আসে তো এখানে?
না, আমাদের চোখে কোনোদিন এখন পড়েনি।
এখনো পড়েনি? আচ্ছা, আর এমনি হরিণ টরিণ গুলো তো সবসময় দেখা যায়, হরিণ বাদর।
হ্যাঁ।
আচ্ছা,
অবশ্যই, তুমি এখন জঙ্গলে ধারে বাড়ি মানে সব কিছু তো আসারও সম্ভাবনা থাকে, তার জন্য চারিদিক গার্ড করা আছে,
যার জন্য গার্ড করে এইভাবে রেখে দিয়েছেন যাতে কোনো অসুবিধা না হয়।
তার জন্য গার্ড, তার জন্য কোনো অসুবিধে না হয় তার।
এই পাশটাতে আছে এই সুন্দরবন জঙ্গল। তো এইভাবেই কিন্তু এখানকার মানুষ বসবাস করে। কি তাদের কঠিন সংগ্রাম, জলে কুমির ডাঙায় বাঘ, আর তার এই পাশে রয়েছে মানুষের বাস। তো এই হচ্ছে সুন্দরবন এরিয়ার রহস্যময় জীবন। ওখানে দুটো হরিণ আছে পরপর।
এই দেখো, এই যে সুন্দরবন লাগোয়া দুটো কিন্তু হরিণ এখানে পরপর কিন্তু এইভাবে দাঁড়িয়ে আছে, দেখেছো? পাশেই জঙ্গল, আর এই হচ্ছে নৌকা, আর তার পাশেই এই দুই ভাই গেছে ওই ওখানে খেলা করতে। তো এই হচ্ছে সুন্দরবনের সৌন্দর্য, কত সুন্দর একটা পরিবেশ। এই সামনের দিকে হেঁটে যাচ্ছি, প্রাকৃতিক যে সৌন্দর্য সেই সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে, আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেখো বর্ষার দিনে ছোট ছোট সব ভাইরা সব কিন্তু খেলা করছে এখানটাতে। তোমরা কি সবাই পড়াশোনা করো তো? কোথায়, কোন ক্লাসে পড়ো?
Eight six nine
eight. আচ্ছা আচ্ছা, এইট। কে নাইনে পড়ে?
নাইনে তো
ও ক্লাস টেনে। আর তুমি কিসে পড়ো?
এইট।
ক্লাস এইটে। কোথায় স্কুল তোমাদের?
এই তো কমলাখালী।
কমলাখালী। তা তোমরা এই যে জঙ্গলের পাশে থাকো, তোমাদের ভয় লাগে না? অভ্যাস হয়ে গেছে ছোটবেলা থেকে। আর এই ভাইরা কিন্তু এই দেখো এই গুলি খেলছে, এটাও কিন্তু আমাদের একটা সময় খেলেছি আমরা খুবই। আর এখন এই ভাইদের কথা দেখে আমারও কিন্তু মনে পড়লো এই সেই গুলি খেলার কথা। তাহলে এই ভাইরা পুরো দেখো এই জঙ্গলের পাশে, এই যে নদীটা চলে গেছে জঙ্গলের পাশ থেকে, এটা নদী বলা ভুল হবে, একটা ছোটখাটো খাড়ি। আর এখন এই খাড়িতে সম্পূর্ণভাবে জোয়ার আছে, আর এই নৌকাগুলো এইভাবে সব বাঁধা আছে কিন্তু এখানটাতে। আর এই সামনেই হচ্ছে এই সুন্দরবন জঙ্গল, কত সুন্দর পরিবেশ। তো ছোটবেলার একটা দিনের কথা মনে পড়ে যায় এরকম বর্ষার দিনে, ঠিক আমরাও হয়তো এরকম একটা সময় খেলেছি। কত এনাদের এই কঠিন জীবন, এনারা এই মাছ ধরে এখন এই ঘরে ফিরছে। আপনারা মাছ ধরে ফিরছেন ঘরে? কি কি মাছ ধরলেন?
ও কাংড়া কাংড়া।
শুধু কাঁকড়া?
হ্যাঁ কাংড়া।
এই যে সব মাছ কাঁকড়া এইভাবে ধরে এনাদের এই জীবিকা। আচ্ছা, আপনারা এই জঙ্গলে যান, আপনাদের ভয় লাগে না?
না ভাই, ওই যাতে যাতে সাহস হয়ে গেছে, ভয় লাগে না।
আপনারা ছোটবেলা থেকে এইভাবে যাওয়া আসা করেন?
না না, এই বিয়ের পরে তো করি।
বিয়ের পর থেকে করেন? আপনার বাপের বাড়ি কোথায়?
বাবার বাড়ি এই যে মিস্ত্রি মোড়ে, এই এই রাস্তার ওই মাথা।
ওই রাস্তার ওই মাথায়। আচ্ছা আচ্ছা। আর বিয়ে হয়েছে এই শামশেরনগর?
হ্যাঁ, এখানে বিয়ে নিয়েছি।
আচ্ছা, তার মানে বিয়ের পরের থেকে আর কি এইভাবে মাছ ধরছেন?
ঘরে ঘরে
মাছ কাঁকড়া মাছ ওই দেখি।
কাংড়া দে।
হ্যাঁ, এই এই হচ্ছে এখানকার কাঁকড়া। এই যে। আচ্ছা, আপনারা
যাই পাঁচ ছজন সাত আটজন এইরকম
মানে মহিলা বা পুরুষ উভয় পক্ষে একসঙ্গেই ধরেন?
সবাই। হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে যাই।
বাবা কি সাহস আপনাদের! তো যত সব, তাহলে একবার ভাবো এনাদের কতটা কঠিন জীবন।
এনার বিয়ের আগে ইনি যেতেন না মাছ ধরতে, কিন্তু বিয়ের পরে এখানে আসার পরে ইনিও কিন্তু তার সংসারের হাল ধরতে এনারও কিন্তু সেই মাছ কাঁকড়া এই সমস্ত কিন্তু ভয় উপেক্ষা করে এনাদের কিন্তু। তো বন্ধুরা, এখানে একটি কুলদেবীর মন্দির আছে, সেই মন্দিরটা কিন্তু এই পাশেই আছে, তোমরা বুঝতেই পারছো, এই কিন্তু সেই কুলদেবীর মন্দির। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কিন্তু এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন। এখানটায় যে সকল মানুষ সুন্দরবনের জঙ্গলে মাছ টাছ ধরতে যায়, তখন কিন্তু এখানে এই কামনা বাসনা করে তারপরেই কিন্তু ওই সুন্দরবন জঙ্গলে ওনারা কিন্তু এই মাছ ধরতে যায়। তো মন্দিরটি কিন্তু খুবই সুন্দর লাগছে এখানে, এই মন্দিরটি কিন্তু খুবই সুন্দর। এই শামশেরনগর এলে এই মন্দিরটি কিন্তু দেখা যায়। সুন্দরবন জঙ্গল থেকে এইভাবে মাছ কাঁকড়া ধরে এখন এনারা এই ঘরে ফিরছে এক এক করে। কি কঠিন জীবন এনাদের, এনাদের কঠিন জীবন হলেও এনারা কিন্তু সত্যি খুব সুখে আনন্দ এখানে কিন্তু বসবাস করে। সব গেছিল মাছ ধরতে। বলছি আপনার বাড়ি কি এখানেই?
ঠাকুর ঘর, ওই ঠাকুর ঘরের ধারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঠাকুরঘরের ওখানটায়।
হ্যাঁ।
আচ্ছা, তো চলুন ওইদিকে যাবো। তো আপনারা এই যে এখানে বসবাস করেন, তো আপনাদের ভয়টাই লাগে না সেইভাবে?
আর বাবা ভয় করে বা কোনে যাবো, সেইটা বাস করতে হবে। এই গ্রামে আগে ভয় করতে খুব। এসব দরজা ফরজা থাকছিল না আগে, এরম জাল টাল ছিল না। এখন যেরকম দু পেরস্ত তিন পেরস্ত জাল হয়েছে, এখন তো ভয়টা কম হয়েছে। আরে বাবা, এই যেমন সমাজটা বাবা রান্না বান্না হয় না, ঘরের খোলে সব পেস্তা পায়খানা সব ঘরের খোলে। আগে এইরকম দিন ছিল আমার।
এরকম ছিল
হ্যাঁ, তুমি যদি একটা মানুষ যদি ঘরে খালি মরিয়া যায়, তা তুমি যে বাড়িয়ে যদি একটা ডাক্তার ডাক্তার সে পুলিশ ছিল না আমার।
এতটাই
এত দূর আমরা কষ্ট করেছি। এই এখন এই জালটা দিয়ে অনেকটা একটু রেই পাইছি। ওই যে আমার ভাসুর ওই মলনের তো কুটো কুটো নিয়ে গেছে, ওই কুটোর গাছ তলার জন্য, তখন তো মলন ছাড়ে। তা ওই আমার ভাসুর নিয়ে গেছে, নিয়ে গালি ওই যে বাঘ এসেছে কিন্তু ফল ঘুরে এসছে না, ভগবান জানে। এই এই দেখেন আটা পাচ্ছিল খুব খুব আটা আটা এরা আটা পাচ্ছিল, বুলিয়ে বাড়ি ভাই এসছিল, এসে ওই খাড় ব্যাটে ধরিয়েছে আমার ভাসুর। এই একটা এটা এরা ভাসুরের বাড়ি, এই আর এই আমাদের বাড়ি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এইটা হচ্ছে আপনাদের বাড়ি?
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, কতগুলো ছাগল আছে?
বাচ্চা।
বারোটা তেরোটা। এই হচ্ছে এই এনাদের এই বাড়ি। আর এনারা কিন্তু এই হাঁস মুরগি এই সমস্ত পালন করে। আর পাশেই হচ্ছে এই কচু বাগান, আর ওই হচ্ছে ওল গাছ।
আর আপনারা কি মাছ টাছও তো মনে হয় ধরেন? ওই যে দেখতে পাচ্ছি, আপনি যান নাকি মাছ টাছ ধরতে? না ওটা আপনার মেয়ে শুধু?
না না, মুরগির বাসা থাকে ওতে। ওই কোলো করেছে, ওটা মুরগির বাসা থাকে।
ও ওর মধ্যে ও মুরগির বাচ্চা থাকে ওতে?
হ্যাঁ, ওই যে ঢাকা রাখে এরম, ওই জন্য
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আপনারা এই ঘরেই থাকেন তাই তো?
এই এই বুড়ো এখানে থাকে আর মেয়েটা ওই জায়গায়।
আচ্ছা বেশ, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ, তা থাকো।
এই তো ঠিক আছে, এই ঘুরে গেল আপনার বাড়ি থেকে। তাহলে আপনারা এখানে বসবাস করেন, আপনাদের ভয়টাই লাগে না তো তেমন?
ভয় করলি কি করবো, আমরা কোথায় যাবো? আমাদের তো জন্মস্থান এই জায়গায়। বসো বসো ওঠো বসো।
এই তো এই তো ঠিক আছে। তো যার জন্য এখন আর কোনো অসুবিধা হয় না তাই তো? আর এখানে বছরে একবার করে পুজো হয় এই কুলদেবীর এই মন্দিরে।
হ্যাঁ, প্রতি বছর মাঘ মাসের এক তারিখে মানে পূজা।
তো এইভাবেই কিন্তু এখানকার মানুষ এইভাবে কিন্তু বসবাস করে। কত সুন্দর লাগছে দেখো এই জায়গাটা, পুরো চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, আর তার মাঝখানেই কিন্তু এই খাড়ি আর এই দুটো নৌকা এইভাবে পাশাপাশি দাঁড় করানো আছে। গেছে সকালবেলায়, আর এনারা কিন্তু এক এক করে সবাই এই ঘরে ফিরছে মাছ ধরে। মাছ ধরতে গেছিলেন? মাছ পেয়েছেন? ও কাঁকড়া শুধু এমনি? আচ্ছা, কাঁকড়াগুলো কি আপনারা কিভাবে ধরেন? ছিপ ফেলে ধরেন? ওতে ওতে কিছু মানে খাবার দেন, চারা দেওয়া হয়, দিয়ে আর কি পেতে দেন? ওই তো ইনি গেছিলেন এই মাছ ধরতে, আর এখন এই আসলেন বাড়িতে। আর একটা কথাই আছে প্রবাদে যে ডাঙায় বাঘ জলে কুমির। তো এইভাবেই কিন্তু এনাদের এই কঠিন লড়াই করে এনাদের এইভাবে বেঁচে থাকতে হচ্ছে। কাঁকড়া পেয়েছেন? এক দেড় কিলো করে। কোথায় বাড়ি আপনাদের সব? তো দেখো কত সুন্দর, এনারা কিন্তু এই বৃষ্টির দিনে এই গেছিল সব মাছ ধরতে। বন্ধুরা, আমি এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই আমার পাশে তোমরা দেখতে পাচ্ছ যে অংশটা, এখানে কিন্তু ছোট পিন বাগদা বা ছোট যে পোনা মাছ সেই সমস্ত কিন্তু এখানে চাষ করা হয়। আর আমার এই পাশটাতে রয়েছে কিন্তু সেই সুন্দরবন জঙ্গল। তো এখানকার মানুষ এখানে কিন্তু এইভাবে কাঁকড়া মাছ বা কাঠ এই সমস্ত কিন্তু সংগ্রহ করতে যায়। আর ওখানে দাদারা কিন্তু গেছিলো সব ওই মাছ টাছ ধরতে। আর এই জঙ্গলের ভিতরে এই জঙ্গলের ভিতরে দেখলাম কয়েকজন মহিলা বা পুরুষও গেছে এই জঙ্গলের ভিতরে, তারা ওই যে কাঠ সংগ্রহ করতে। তা তাদের কতটা সাহস বোঝো একবার। আর এই যে খাড়ি এখন কিন্তু সম্পূর্ণভাবে জোয়ার, তো এই জোয়ারের জলে কিন্তু এই সুন্দরবন যে জঙ্গলটা রয়েছে এই জঙ্গলের ভিতরে কিন্তু সব জল ঢুকে গেছে এখন, তোমরা হয়তো দেখলে বুঝতেও পারছো এখানে। আর ওখান থেকে যদি বাঘ একটা লাফ মারে তাহলে কিন্তু এই পারে অটোমেটিক কিন্তু চলে আসতে পারবে। আর এমনও অ্যাক্সিডেন্ট হয়েছে যে এখান থেকে কিন্তু এই যে গরুগুলো বাঁধা থাকে বা ছাগলও বাঁধা থাকে, এবং এমন সময় হয়েছে যে এখান থেকে নাকি মানুষকেও পর্যন্ত নিয়ে গেছে এখান থেকে। আর আমার পাশে এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা লজ। তো এখানে এলে তোমরা থাকতেও পারবে। আর দাদাদের বাড়ি হয়তো সম্ভবত এখানেই। দাদা কি এখানে বাড়ি?
হ্যাঁ,
কোথায় বাড়ি এখানে?
এই খালদারে।
তা এই যে এখানে বসবাস করেন, আপনাদের ভয়টাই লাগে না তেমন?
না,
মানে থাকতে থাকতে কি অভ্যাস হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের থাকতে থাকতে অভ্যাস।
যে জঙ্গল আছে ওই জঙ্গলের ভিতরেই কিন্তু যাবে কাঠ সংগ্রহ করতে। আর আমার এই পাশটাতে রয়েছে কিন্তু যে রিলিফ ক্যাম্প, এখানে যে বছর আইলা হয়েছিল তো সেই সময় কিন্তু এই ক্যাম্পটা ছিল না। তো যার কারণে এখানকার যে সকল সাধারণ মানুষ আছে তাদের কিন্তু খুবই অসুবিধা হয়েছিল, যার কারণে এটা কিন্তু পরবর্তীতে করা হয় আমাদের রাজ্য সর রাজ্য সরকারের তরফ থেকে এই বিল্ডিংটি করে দেওয়া হয়। যার কারণে এখন যদি বড় ধরনের কোনো দুর্যোগ হয় তখন কিন্তু এখানকার গ্রামবাসীরা এই আশ্রয় কেন্দ্রে এসে কিন্তু আশ্রয় নেয় এবং যার জন্য এনাদের কিন্তু মানে প্রাণটা অন্তত রক্ষা পায়। আর বর্ষাটা আবার শুরু হয়েছে, ছাতাটা মেলতে হলো, কিছু করার নেই। এতটাই বর্ষা হচ্ছে আজকে, মানে পাঁচ মিনিট থামছে আবার পাঁচ মিনিট পরে আবার হচ্ছে, এরকম পরিস্থিতি। দাদারা গেছিল সব মাছ টাছ ধরতে, আর এই পাশেই রয়েছে কিন্তু এই জঙ্গল, আর এই জঙ্গলের পাশেই এই সমস্ত এই নৌকাগুলো সব বাঁধা রয়েছে। দাদারা গেছিল সব ওই জঙ্গলে মাছ ধরতে, মাছ, কাঁকড়া বা মধু এই সমস্ত কিন্তু গুলো সংগ্রহ করে এনাদের জীবিকা নির্বাহ করতে হয়। তো এখানে এক দাদা রয়েছে দেখতে পাচ্ছি যে ইনি গেছিল মাছ ধরতে সম্ভবত। দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আপনি কোথায় গেছিলেন?
একটু মাছ ধরতে গিয়েছিলাম রায়মঙ্গলে।
কোথায়? রায়মঙ্গল নদীতে?
হ্যাঁ, এই চার দিন।
কদিন পরে এলেন বাড়িতে? চার দিন পরে। তা ওখান থেকে কি মাছ সংগ্রহ করলেন?
হ্যাঁ, ওখান থেকে কাঁকড়া সংগ্রহ করে নিয়ে আসলাম, আর ওই ভেটকে মাছ, কাইন মাছ, এই তো বড় কাইন আছে।
ও আছে, ভিতরে মাছ আছে?
হ্যাঁ, কাইন মাছ আছে, চিংড়ি আছে, ভেটকি আছে, কাইন মাছ।
ও আচ্ছা, এটা কি মাছ? এটা কার মাছ?
হ্যাঁ,
তা মোটামুটি কতটা মাছ পেয়েছেন?
পনেরো কুড়ি কেজি হবে।
পনেরো কুড়ি কিলো, চার দিন।
হ্যাঁ,
তা এগুলো বিক্রি করবেন কোথায়?
এগুলো যোগেশগঞ্জের বাজার।
যোগেশগঞ্জের বাজারে। তো দাদাদের কিন্তু এইভাবে এই মাছ সংগ্রহ বা কাঁকড়া বা মধু এই সমস্ত সংগ্রহ করে কিন্তু এই জীবিকা নির্বাহ করতে হয়। আর ভিতরে আরো একজন আছে,
আর না,
ওই দাদা দেখি মুখটা দেখি। ও এই ভিতরে আরো একজন দাদা আছে। তো ওই দাদারা সব গেছিল এই মাছ ধরতে। আচ্ছা এই জঙ্গলে ভয় নেই তোমরা এই যে যাওটা?
হ্যাঁ, জঙ্গলে বাঘ আছে না বিরাট বড়।
তা তোমাদের দেখেছো কখনো, সম্মুখীন হয়েছো?
হ্যাঁ, এই তো দুদিন আগে দেখলাম না।
দুদিন আগে?
হ্যাঁ, দুদিন আগে এই জাল বাইছিলাম, এই খেওলা জাল বাইছিলাম আমি খাবার মাছের জন্য।
তারপরে? হ্যাঁ,
দেখি আমার দিকে ছুটি আসছে। তারপরে আবার আমরা আমার এই লোকজন ছিল, হাঁক দিল, আমি আবার হাঁক দিলাম, দিয়ে এই নৌকায় উঠে গেলাম।
তারপর আর কোনো ক্ষতি করতে পারিনি তো?
তারপরে আবার আস্তে আস্তে উঠে ভিতরে ঢুকে গেল।
আপনারা কি ওই পুরো খাড়ির ভিতরে চলে যান?
হ্যাঁ,
ওই খাড়ির ভিতরে তো রিস্ক।
হ্যাঁ, এরকম ছোট ছোট খাড়ির ভিতরে ঢুকেছে।
আচ্ছা আচ্ছা।
এই এই কাঁকড়া পেয়েছি এই।
ও, এই কাঁকড়া, এই কাঁকড়া কত করে কিলো?
হ্যাঁ, এই এই কাঁকড়া তিনশো টাকা করে দিচ্ছি।
তিনশো টাকা করে। এ কিলো হয়েছে এখন এতে? তো বন্ধুরা, এই কিন্তু এখানকার এই সমুদ্রের কাঁকড়া, এই দাদারা কিন্তু এই সমস্ত কাঁকড়া বা মাছ, এই এটা কান মাছ বলে তাই না?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ।
এটা তো দাদারা কিন্তু এইভাবে শত কষ্টের মধ্যেও হলেও এই ইনারা কিন্তু এইভাবে মাছ ধরতে যায়। আর দেখো জঙ্গলের ভিতরে ওই এক মহিলা, তোমাদের একটু জুম করে দেখাই। ওই দেখো একজন মহিলা, উনি গেছে ওই কাঠ সংগ্রহ করতে। ইনাদের কতটা সাহস, এই জঙ্গলের মধ্যে এইভাবে এনারা ঢুকে কাঠ সংগ্রহ করে। তো বন্ধুরা, আমি চলে এসেছিলাম এই শামশেরনগর। তো শামশেরনগরের এখানকার গ্রামের পরিবেশটা সম্পূর্ণভাবে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো আরও একটা ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হ্যাঁ, এবছর কেওড়াটা অনেক বেশি হয়েছে। আমরা এখন এই গ্রামের আঁকাবাঁকা পথ ধরে চলে এলাম কিন্তু শামশেরনগর যে গ্রাম, সেই গ্রামে। আর তার মাঝখান থেকে এই রাস্তা, আর এই পাশে রয়েছে একটা নদী, আর নদীর অপোজিটেই রয়েছে সেই সুন্দরবন জঙ্গল। আর এখানকার যে নৌকাগুলো আছে, এই সমস্ত নৌকা দিয়েই কিন্তু এনারা, এই সমস্ত নৌকা করে এনারা কিন্তু মাছ ধরতে যায়।